তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হল আজ রবিবার নহাটি গ্রামে দু বর্তমান পূর্বে লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মেমারির বিধানসভার অন্তর্গত নহাটি গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হয় পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টমুখ করেন ও আবির খেলায় মেতে ওঠেন কুচুট অঞ্চলের অন্তর্গত নাওহাটি দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে গোটা গ্রাম পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে বিজয় মিছিলটি সমাপ্ত হয় এই মিছিল উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সন্দীপ দাস তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিমাত্রী মণ্ডল মিলন খান ইর্দ্রিশ আলী দফাদার মজনু মণ্ডল কুচুট পঞ্চায়েত সদস্য মারুফা বেগম খান সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দরা সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে ফাই চুল শেখ রিপোর্ট সামজিত এই কইলে দাও এ কর

আজকে আমাদের দলীয় তরফ থেকে কী কর্মসূচি নিয়েছেন দলীয় তরফ থেকে আজকে যে বিষয় মিশুর করা হচ্ছে এখানে আমাদের এলাকার নেতৃত্ব রয়েছেন রয়েছেন আমাদের আলমগীর ভাটার আমাদের পঞ্চাশ সদস্য স্বামী পঞ্চাশ সদস্য স্বামী এখানে রয়েছেন আদুল লক্ষি মন্ডল এখানে উপসভাপতি ঠিক আছে এখানে রয়েছেন আমাদের যুবক সভাপতি আসছিল ঠিক আছে আরও অঞ্চল সভাপতি আসছিলো তারা আপনি খেলায় কিছুক্ষণ মধ্য ছিলেন তারপর ওনারা চলে গেছে বর্ধমান সরকার রয়েছেন তাকে এক লক্ষ ষাট হাজার করেছেন আমাদের এখানে থেকে প্রায় পাঁচশো চল্লিশটা মতো বুকে লিট পেয়েছেন এখান থেকে সেই উপলক্ষে গ্রামবাসী এবং অন্যান্য গ্রাম থেকে নিয়ে এসে সকলকে আমরা এখানে এটা কোন এটা হচ্ছে মেমারি আর বিধানসভা বিধানসভা মেমারি আপনার নাম এবং পরিচয়